শিষ্য করেছে তার কেরিয়ারের সবথেকে ভালো রেজাল্ট, আর ছাত্রের সবথেকে ভালো ফলাফলে খুশি হবেন কারা? নিঃসন্দেহে সেই তালিকায় থাকবেন কোনো এক শিক্ষকের নাম, যিনি অতীতে কাজ করেছেন সেই ছাত্রকে পরিপূর্ণভাবে গড়ে তুলতে। বাংলাদেশ ক্রিকেটের পেস বোলারদের বেলায় সেই শিক্ষকের নাম অ্যালান ডোনাল্ড। তাই তো প্রিয় ছাত্রের সবথেকে সুন্দর মুহূর্তে পারেননি চুপচাপ বসে থাকতে। ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম টেস্টে লড়ছে বাংলাদেশ, আর সেখানেই দ্বিতীয় ইনিংসে বল হাতে 6 উইকেট শিকার করলেন তাসকিন। অ্যান্টিগায় স্যার ভিভ রিচার্ড স্টেডিয়ামের এই সুখস্মৃতি তাসকিনের মনে থাকবে আজীবন, কারণ এটাই এই পেসারের টেস্ট ইতিহাসের সেরা বোলিং ফিগার। এর আগে 15 টেস্ট খেললেও কোনো ফাইফার ছিল না এই স্পিড স্টারের নামের পাশে। আর সাবেক শিষ্যের এমন পারফরমেন্সে খুশি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক pace bowling coach Allan Donald. বলে চুমু খাওয়ারত তাসকিন আহমেদের একটি ছবি নিজের অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন এই সাবেক প্রোটিয়া পেসার। ক্যাপশনে লিখেন, তাসকিনকে নিয়ে আমি গর্বিত, সে বাংলাদেশের অ্যাটাককে নেতৃত্ব দিয়েছে এবং শেষ বিকেলে 6 উইকেট শিকার করে সবথেকে কঠিন কাজটি করেছে।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
সাবেক শিষ্য বলাটা মনে হয় ভুল বলাই হবে, কারণ ছাত্র কখনো সাবেক হতে পারে না। আর বাংলাদেশ দলের সঙ্গে অফিসিয়ালি না থাকলেও পেসারদের প্রতি ডোনাল্ডের ভালোবাসা কমেনি এক বিন্দুও। এখনও সবার সাথে আছে যোগাযোগ, নিয়মিত দেখেন খেলা। শুধু তাই নয়, বাংলাদেশ কিংবা দেশের কোনো পেসার ভালো করলে প্রশংসায় ভাসান সামাজিক যোগাযোগ মাধ্যমে। ডোনাল্ড তাসকিন শরীফুল মুস্তাফিজদের কতটা ভালোবাসেন তার আরেকটি উদাহরণ হলো, এখনও রেখেছেন বোলারদের নিয়ে বানানো তার হোয়াটসঅ্যাপ গ্রুপ। আর এই কথা ক্রিকফ্রেঞ্জিকে বলেছিলেন টাইগার পেসার শরীফুল নিজেই।
আসলে অনেক ভালো লাগার কারণ উনি এখন আমাদের সাথে নাই, তবুও আমাদের খবর রাখতেছেন। সো এই দিক দিয়েও ভালো, কারণ অলরেডি হয়তো ভিতরে ওই ফিলিংসটা আছে আমাদের দেশের বা আমাদের প্লেয়ারের প্রতি, তার জন্য হয়তো খোঁজ রাখতেছেন। সো
হোয়াটসঅ্যাপ গ্রুপটা কি এখনো আছে?
গ্রুপ আছে।
বাংলাদেশের পেস অ্যাটাকের প্রশংসা এখন প্রায়ই শোনা যায় দেশ বিদেশের ক্রীড়া বিশ্লেষকদের মুখে। এর পেছনে বড় একটা অবদান যে প্রোটিয়া বোলিং কোচ ডোনাল্ডের, সে কথা জানা সবারই। এমন শিক্ষককে পেয়ে নিজেদের ভাগ্যবান ভাবতেই পারেন তাসকিন ফিজরা। Adib Ashraf, Cricfrenzy.